আজকে আমি ট্রাই করেছিলাম ইনস্টাগ্রামের noodles এর ভাইরাল একটা recipe, যেটা খেতে অনেক মজা আর অনেক ইজিলি মেক করা যায়। আমার মতো noodles প্রিয়দের অবশ্যই ভালো লাগবে। এখন পর্যন্ত যারা ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করে ফেলবেন। আসসালামু আলাইকুম, welcome to another video. Noodles তৈরি করার জন্য আমি সবকিছু নিয়ে নিয়েছি। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে ধনিয়া পাতা কুচি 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 করে কেটে নিব। দেন হচ্ছে একটা লেবু স্লাইস করে কেটে নিয়েছি। আর সবকিছু এখন আমি হচ্ছে সাইডে রেখে একটা বলের মধ্যে ধনিয়া কুচি নিয়ে নিয়েছি। দেন হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দেন হচ্ছে চিলি পাউডার দিয়ে দিলাম। চিলি পাউডারটা আমি দুই চামচ ইউজ করেছি, কেউ চাইলে এর চেয়ে বেশিও ইউজ করতে পারে, কমও ইউজ করতে পারে, ডিপেন্ড করে ঝাল কে কতটুকু খেতে পারে। একটু চিনি দিয়েছি, দুই চামচ কেচাপ দিয়েছি, দুই চামচ সয়া সস দিয়েছি। noodles এর সাথে যে মশলাটা থাকে ওই মশলাটা আমি দিয়ে সবকিছু একসাথে মিক্সড করে নিয়েছি ভালো করে। এবার এটা সাইডে রেখে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। আর এটা যখন একদম গরম হয়ে যাবে দেন হচ্ছে ম্যাগি noodles টা দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু আমি দুইটা প্যাকেট রান্না করব, দুইটা প্যাকেটে একসাথে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম যাতে হচ্ছে একটু খুলে খুলে যায়। ম্যাগি noodles টা হতে বেশি সময় লাগে না, দুই মিনিট পরেই হচ্ছে আমি noodles টা নামিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর সাথে সাথে আরেকটা প্যান হচ্ছে আমি চুলায় বসিয়ে দিয়েছি। দেন হচ্ছে একটু তেল দিয়ে নিলাম। এইখানে যারা বড় লোক আছেন তারা হচ্ছে অলিভ অয়েল ইউজ করতে পারেন, কারণ আমি যে ভিডিওটা দেখেছিলাম তারা অলিভ অয়েল ইউজ করেছে। আমি যেহেতু গরিব মানুষ তো আমি তেলটা ইউজ করেছিলাম। পেঁয়াজ আর রসুনটা একটু হালকা ভেজে নিয়েছি, কারণ কাঁচা পেঁয়াজ আমি একদমই খেতে পারি না। এবার এই গরম তেলটা আমরা যে প্রথমে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটার মধ্যে ঢেলে দিব। দেন একটু মিক্স করে noodles টা দিয়ে দিব। noodles টা দেওয়ার পরে আবার হচ্ছে ভালো করে মিশিয়ে নিব। একদম মশলাটা ভালো করে মিক্স করলে খেতে অনেক ভালো লাগে। তো আমি একটু লেবুর জুস দিয়ে দিয়েছি। একটা মশলার প্যাকেট আমি রেখে দিয়েছিলাম, এটা একটু লাস্টে দিয়ে নেড়ে চেড়ে নেব, তাহলে হচ্ছে ফ্লেভারটা অনেক ভালো আসে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে খেতে। যারা এখন পর্যন্ত ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করে ফেলবেন, কারণ একদম ইজি একটা recipe. আর হচ্ছে যারা ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন লেগেছে। আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি। এখানে চাইলে কেউ ডিম নিতেও পারে, নাও নিতে পারে, কারণ ডিম ছাড়াও এটার টেস্ট বেশ ভালো। দেখতেই কত ভালো লাগছে, খেতেও অনেক ভালো হয়েছে। একদম স্পাইসি একটা noodles ছিল, যেহেতু আমরা ঝাল অনেক বেশি খাই সো ঝাল ইচ্ছা মতো দিয়েছিলাম।
Let's go, try করে দেখি কেমন হয়েছে। আপনারাও টেস্ট করেন দূর থেকে। হুম।
noodles টা খেতে সত্যিই বেশ মজাদার ছিল। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।